এবং ফুলের মধ্য দিয়ে যারা ক্ষমতায় থাকতে চায় একটা পর্যায়ে জনগণ সেই সরকারকে উচ্ছেদ করার জন্য রাজপথের নামে সেটার নামে হচ্ছে গণ উপত্থান গণ কোন সংবিধান মেনে গণ হয় সংবিধান মেনে ওই যে গণভবনটা দখল হয়েছিল পাঁচ তারিখে সেটা কি সংবিধান মেনে হয়েছে বাংলাদেশের জনগণ যে গণভবনকে দখল করেছিল পাঁচ তারিখে ওই গণভবন গণার নাম নামই मात्र নাম ছিল গণভবন কিন্তু এটা আসলে গণভবন ছিল না ওই গণভবনে থাকতেন ঘোমের রানী ওই গণভবনে থাকতেন fastapi বাতের রানী ওই গণভবনে থাকতেন বাংলাদেশের মানুষের সম্পদ লুটন করা ফা জারকারীদের নেক्रीय গণভবনে থাকতেন গণতন্ত্র

প্রজাতন্ত্রের মালিক যে জনগণ ওই গণভবনের মালিক যে জনগণ সেটা জনগণ পাখির অকাশে প্রমাণ করেছে সুতরাং দেশের মালিক জনগণ এটা মাথায় রাখতে হবে রাজনৈতিক দল রাজনৈতিক নেতারা নিজেদেরকে যদি কেউ জমিদার ভাবে যদি মনে করে তারা জমিদার তন্ত্র কায়ম করবেন পাঁচ বছরের নির্বাচনের মধ্য সেটা কিন্তু হবে না পাঁচই অগাস্টে বাংলাদেশের জনগণ গণভবন দখল করার যে প্রমাণ করেছে ঘুমের রানী প্রাতিবাদের রানীর বাংলাদেশে কোনো স্থান নেই আমি আরেকটি কথা বলতে চাই এই যে উনসত্তর সালে তখন আমরা পাকিস্তানের মধ্যে ছিলাম উনসত্তর সালে গণপ্রত্থান হয়েছে তৎকালীন ছাত্র সমাজ জনগণ করেছিল এই গণ অভ্যুত্থানের এক বছর পরে সত্তর সালে একটা নির্বাচন হয়েছে অভ্যুত্থানের পরে নির্বাচন হয়েছে কিন্তু পাকিস্তানের সরকার ওই নির্বাচনের ফলাফল জনগণের ফলাফল মানেনি পরে বাংলাদেশে মুক্তিযুক্ত হয়েছে আমরা স্বাধীন দেশে কায়ম করেছি গণপ্রথানের পরে শ্রীলঙ্কায় শ্রীলঙ্কা তো দুই বছর দুই বছর আগে গণপ্রথান হলো সেখানে গণপ্রথারের পরে নির্বাচন হয়নি তাকে সংস্কারের নামে বছরের পর বছর তারা সময় যোগন করে অর্থাৎ গণপ্রথারের পরে নির্বাচন হয় যেসব দেশে আরো পছন্দ হয়েছে সেই সব দেশগুলোতে ধর্ম উত্থানের পরে নির্বাচন হয় জনগণের শাসন কায়ম হয় গণতান্ত্রিক শাসন কায়ম হয় এটাই হচ্ছে সংস্কার সংস্কার হচ্ছে জনগণের শাসন কায়ম করা সংস্কার হচ্ছে জনগণ তার ইচ্ছা মতো সরকার নির্বাচিত করতে পারবে সংস্কার হচ্ছে জনগণ তার ইচ্ছা মতো সরকারকে ক্ষমতা থেকে নামিয়ে দিতে পারবে সেটার নামই হচ্ছে সংস্কার কোন সংস্কার জন্য বছরের পর বছর তারা লক্ষ্য করতে আমরা কোনোভাবেই সিদ্ধান্ত পুরো বিশক্তির না থাকে তাহলে আমরা নির্বাচনের জন্য আমাদের বিভিন্ন রাজপথে জানতে হবে